মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালীর বাঘ মামার এবার খেলা শেষ করতে চলেছে সিবিআই। সোজা ঘাড় ধরে তিহারে নিয়ে যাওয়ার জন্য গ্রিন সিগন্যাল পেয়ে গেছে সিবিআই আধিকারিকরা। দিল্লির গ্রিন সিগন্যাল পাওয়ার সঙ্গে সঙ্গেই এবার যাবতীয় প্রস্তুতি সেরে ফেলার জন্য কলকাতার সিজিও কমপ্লেক্সে, এমনকি নিজাম প্যালেসে ইডি এবং সিবিআই কর্তাদের মধ্যে লাগাতার বৈঠক সম্পন্ন হচ্ছে। শেখ শাহজাহানকে এবার সরাসরি নিয়ে যাওয়া হবে দিল্লিতে। সন্দেশখালী ইস্যুতে গোটা বাংলা যখন কেঁপে উঠেছিল, তখন এই সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহানকে কার্যত গার্ড করে রেখেছিল এক শ্রেণীর প্রশাসনিক কর্তা এবং শাসক দলের ধেড়ে ইঁদুররা। সন্দেশখালীর শেখ শাহজাহানকে নিয়ে দিল্লি পর্যন্ত গিয়েছিল রিপোর্ট। রাষ্ট্রপতির কাছে একাধিক কমিশনের রিপোর্ট জমা পড়েছিল। সমস্ত কিছু মিলিয়ে এবার দিল্লির কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে সিবিআইকে গ্রিন সিগন্যাল দেওয়ার সঙ্গে সঙ্গেই আর কোনো রকমেই কার্যত সময় নষ্ট করতে করতে চাইছেন না সিবিআই আধিকারিকরা। এবার সরাসরি তারা ইডির সঙ্গে বৈঠক করে, যেহেতু এই মামলায় ইডি প্রথম থেকে যুক্ত, সন্দেশখালীতে ইডির উপরে হামলা করেছিল শেখ শাহজাহানের অনুগামীরা, তারপর থেকেই তাকে বাজ হাতে পাওয়ার জন্য কার্যত আদালতের দ্বারস্থ হয়েছিল ইডি, কিন্তু শেষমেশ সিবিআই তাকে হাতে পায়। তাই ইডির সঙ্গে সিবিআই আধিকারিকরা একপ্রস্থ আলোচনা করে নিয়েই এবার শেখ শাহজাহানকে দিল্লি নিয়ে যাচ্ছেন। সন্দেশখালীর বাঘ মামা শেষ পর্যন্ত নেংটি ইঁদুর হয়ে তিহারেই থাকবেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালীর শেখ শাহজাহানই মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের সবই শেষ করে দিয়েছেন সন্দেশখালীতে। তার এই মুহূর্তে অত্যন্ত চাঞ্চল্যকর আপডেটের মধ্যে একটি হলো, সন্দেশখালীর শেখ শাহজাহানকে শেষমেশ দিল্লিতে নিয়ে যাচ্ছে, এটা কনফার্মড।